আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি। এখানে আছে ইসনিকের 19 ইঞ্চি মনিটর, সাথে কিবোর্ড, মাউস, পাওয়ার কেবল এবং ভিজিএ কেবল পাবেন। আর সিপিইউতে আছে 81 সিরিজের motherboard, Core i3 4th Gen processor, 500 GB hard drive, 128 GB SSD, 8 GB RAM. এটা আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। এ হচ্ছে মনিটর, সাথে পাবেন কিবোর্ড, মাউস। এটা হচ্ছে সিপিইউ, ডিলাক্সের কেচি। এটা হচ্ছে পিছন সাইড, এটা হচ্ছে সিপিইউর পিছন সাইড। ইনসাইড আপনাদের একটু দেখাই। হচ্ছে এটার ভিতর সাইড, স্পেসের পাওয়ার সাপ্লাই অরিজিনাল। এই কম্পিউটার দিয়ে আপনি অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্ট কাজগুলো করতে পারবেন। এটা দিয়ে আপনি গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন। হাই প্রোফাইল গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন না, নর্মাল যে গ্রাফিক্স ডিজাইনগুলো আছে এগুলো আপনি এটাতে করতে পারবেন। ইউটিউবিং, ফেসবুকিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখা নম্বরে যোগাযোগ করবেন। মনিটরটা সাদা দেখা যাচ্ছে বেশি ক্যামেরার কারণে, এমনি মনিটরের প্রবলেম নাই। যারা লো বাজেটে কম্পিউটার খুঁজছেন তারা এটা নিতে পারে। আপনার আলাদা কোনো কিছু কিনতে হচ্ছে না, ফুল সেট আপ আমাদের কাছে পাচ্ছেন। এছাড়া আপনি আমাদের কাছে কম্পিউটার, ল্যাপটপ পাবেন পুরাতন কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, colour এবং লেজার প্রিন্টার পাওয়া যায় আমাদের কাছে। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF TECHNOLOGY BD। সাথে থাকার জন্য ধন্যবাদ।